আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, তামিম dairy farm, পাবনা জেলা ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসা ভাই।
আপনি তো দীর্ঘদিন ধরে গাভী গরু কেনা বেচা করে আসতেছেন, অনেক দিন হয়।
জি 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 জি।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে দর্শকের চারটা গাভী দেখাবো, একবারে বাছাই কিন্তু। কার কাছে কেমন কালেকশন জানি না, আমার কাছে আমার জিনিস ভালো এটাই আমি জানি
আমার দর্শকরা বুঝে নিবে কিন্তু,
100%। আমার বাসায় আসি 2-4 দিন থাকি, দেখি শুনি কথা কাজে মিল আছে কিনা, তারপরে ইনশাল্লাহ নিবে।
বুঝে শুনে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
জি। আর গাভী গরু কিনতে হলে বাসায় থেকে না কিনি, ক্যাশ অন ডেলিভারিতে না কিনি, সরজমিনে এসেই কিনতে হবে। আর ক্যাশ
দর্শক বাকিতে চায় শুধু,
অন ডেলিভারি আর বাকি যে চাবি সেও চোর, আমি মনে করি যে দিবে সেও চোর। ওই 10-20 হাজার টাকার লোভে কেউ সামলাতে পারে না ভাই। যে ভাই 10-20 হাজার টাকা দেন, গরু পাঠা দেন, আমি বাদ বাকি টাকা রেডি আছে বাসায় পৌঁছানোর পর দিয়ে না। আমি মনে করি ওই লোকও বাটপার, যে দিবে ওই লোকও বাটপার।
কিন্তু গরু তো সে দিবে না।
কোনো দিনও না। আপনি 10,000 টাকা দিলে আমার এই 3 লাখ টাকার জিনিস 2.5 লাখ টাকার জিনিস সাইজ দেওয়া সম্ভব? আমার জ্ঞানে কয় না ভাই। যে লিবে ওই লোকও খারাপ আমি মনে করি।
আমার
উনি যদি টাকার ব্যথা থাকে উনি সরজমিনে এসে কিনুক, ঠিক আছে, বাপের বেটা হলে সরজমিনে এসে কিনুক।
আর গাভী গরু সরাসরি দেখে না দেখে কিনে কিভাবে মানুষ?
একটা বানও তো নষ্ট হতে পারে ভাই। ওই জায়গা যায় আমি কাক ধরবো আর আপনি কাকতেন লিবেন জিনিসটা।
আর ভিডিওতে একটা ধারণা দেওয়া, কারণ বাস্তবে না দেখলে তো গাভীর আইডিয়াটা সে পাচ্ছে না।
গাভী গরু আইডিয়া পাবে না ভাই, পাবে না। ও যারা সেলিম চৌধুরী হয়ে থাকে তারাই মনে করেন যে তাদের জন্য গাভী গরু না, তারা বকনা সার কেনেন গা ভাই। গাভী গরু কেনার দরকার নাই। গাভী গরু কিনতে হলে গরু সাজতে হবে আগে, তারপরে গাভী গরুর মর্মটা বুঝবেন।
তো কয়টা গাভী দেখাবেন?
আজকে বাসায় কি তো 4টা গাভী দেখাবো, 3টা সেম প্রিন্টের, একটা জার্সি।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
দেখেন,
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা 2টা দাঁত ছিল, 4টা দাঁত হয়েছে, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে গাভীটা।
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, আর সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি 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 জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা টিপটাপ গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি জি
উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার,
জি জি। আল্লাহ তাআলা দিয়েছে ভাই, আমার কিছু করার নাই হাতে।
খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন। দুধের ভ্যানও দেখা যাচ্ছে, দুধের ভ্যানও আছে।
জি জি।
সাথে কি বাচ্চা এটার?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে, এক ফোঁটা লাভি কম্বল নাই
না, বাচ্চারও নাভি কম্বল নাই, গাভীরও নাভি কম্বল নাই।
গাভীরও। জি জি জি।
মাশাআল্লাহ খুবই ভালো। হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, কোনো শাহিওয়াল মিক্সড নাই।
না না না, এক ফোঁটা সায়াল কিংবা জার্সি মিক্স নাই, অরিজিনাল পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা দর্শক দেখতে পাচ্ছিলেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটার থেকে দুধ পাচ্ছি আমি সারাদিনে 18 লিটার হাঁটাতে।
সারাদিনে 18 লিটার।
জি জি।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, আমার বাসায় এসে 2-4 দিন থাকি, দেখি শুনি যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবি ইনশাল্লাহ।
আমার দর্শক 18 লিটার পাবে তো?
100% ভাই। এই গরুটা যদি আপনি 7 দিন ধরে দহন করলে আমি 7 দিন বই দেখাতে পারবো। সকাল টানে আপনি 13 13.5 লিটার দুধ পাওয়া যায়।
7 দিন ভরে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, 7 দিন ধরে নিতে পারবি দহন করে।
দামটা কেমন রাখছেন এটার?
তা বেশি একটা আপার ডিপার দেবো না, যে দর্শক ভাই লিখ 1,90,000 টাকা দাম নেবো একদম। আমি আবার ওই দরদাম পছন্দ করিনি ভাই, যে দরদাম 2 লাখ 2.5 লাখের গরু আমি চাচ্ছি 3 লাখ 3.5 লাখ, ওখানে আপনারা 3 লাখ দিয়ে নিচ্ছেন। আমি দরদাম পছন্দ করিনি, একই দাম পড়বে 1,90,000 টাকা, সম্মানই করা যাবে।
দুধ পাবে, আর দুধ পাবে, তার মানে 18 লিটার দুধের গাভী পাচ্ছে 1,90,000 টাকায় একদম।
18 লিটার দুধের গ্যারান্টি। জি জি জি, ওই যে মানুষ মনে করেন যে 18 লিটার দুধের দাম চাচ্ছে 1,35,000-40, আমি মনে করি ওগুলো প্রতারণা ভাই। ও বুড়ি গরু ভাই, বুড়ি গরু আপনি মনে করেন যে 1,30,000-30ও পাওয়া যায়। তো এগুলো জৈন গরু ভাই।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ দেখান,
সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন শামীম ভাই, এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
এটা সবে মাত্র 2টা দাঁত হয়েছে, হাতি, এক কথা সুরছাড়া হাতি এটা।
সুরসারা হাতি, অনেক বড় সড়ো একটা গাভী।
জি জি জি
উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, অনেক বড় উলান পালান করছে গাভীটা।
জি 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 ভাই, এ মনে করেন যে এর মার রেকর্ড ছিল 30 লিটার। আমি অত গল্প করব না, আমি যতটুক পাচ্ছি এই অবস্থায় আমি মনে করেন যে 23 লিটার দুধের গ্যারান্টি দেবো এটা।
23 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, জিনিয়ন দুধ কিনবেন টাকা দিয়ে, দর্শক ভাইয়ের অনুরোধ করবো, জিনিয়ন দুধ কিনবেন টাকা দিয়ে, জীবনও টাকা বিফলে যাবে না। আর মনে করেন যে মানুষের মুখ গল্পে নেবেন, আপনার আমার টাকা আমার ব্যথা, ঠিক আছে। আমি যখন আপনার পর দায়িত্ব দেবো একটা জিনিস, তখন আপনি চেষ্টা করবেন যে খামারের রিজেক্টটা তোলার জন্য। আমি এই কথা বলবো না। এখন মনে করেন যে আমি যতটুকু দুধ পাচ্ছি ওটুকু আমি গ্যারান্টি দেবো, দর্শক ভাই এসে দেখে শুনে নিয়ে যেতে হবে।
দাঁতে কয়টা এটার?
2 দাঁত প্রথম বাচ্চা দিয়েছে, এটার সাথে অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে।
সাথে কি বাচ্চা এটা? সাথে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি জি জি,
মাশাআল্লাহ, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর একটা বাচ্চা, বাচ্চাটাও খুবই সুন্দর বকনা বাচ্চা। তো সেক্ষেত্রে এই গাভীটা নিতে চাইলে দামটা কেমন পড়বে?
এই গাভিটার বেশি একটা আমার আজকে রেট দেবো না, এটা 2,55,000 টাকা হলে বিক্রি করব।
2,55,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ আলোচনা করে আমার থেকে নিতে পারবে।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
জি জি জি,
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান,
সিরিয়ালের 3 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন।
জি জি, এটা সবে মাত্র 2টা দাঁত হয়েছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? সবে মাত্র দাঁতে 2টা হচ্ছে।
জি জি জি, এ বকনার থেকে এক কথায় গাভী হচ্ছে এখন।
মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর একটা গাভী। বকনার থেকে গাভী হচ্ছে, দাঁত
এই দেখেন দাঁতটা দেখেন, অরিজিনাল 2 দাঁত আছে কিনা, আমি যা বলি তাই হবে ইনশাল্লাহ।
দাঁতে 2টা। দর্শক দাঁত দুইটাই আমরা দেখতে পাচ্ছিলাম।
দুইটাই দাঁতে গাভী, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
না, আগে জাত চিনতে হবে। আর বাচ্চাটা আছে অরিজিনাল রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, দেখেন।
বাচ্চাটাও তো অনেক ভালো একটা বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
জি জি, অনেক পার্সেন্টেজ বাচ্চা হবে। জি জি।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে আপনার 17 দিন হবে।
বাচ্চার বয়স আজকের দিন গেলে 17 দিন হবে।
জি জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটি
এটা ভবিষ্যতের এক কথা একটা বড় গাভী হবে।
বড় একটা গাভী হবে।
জি জি
ওলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি, এটা দর্শক ভাই বিচার করে নিবি ভাই, আমার কথায় যেন দর্শক গাভী না নেয়, ঠিক আছে। আমার কথা নিলে হয়তো ঠকতে পারে, ইনশাল্লাহ দর্শকরা যা বলবে ইনশাল্লাহ এটাই।
দর্শক পিছন থেকে ওলান পালান দেখতে পাচ্ছিলেন, ওলান পালান খুবই ভালো, বাটগুলো দেখতে খুব বাটগুলো ভালো, পেন্সিল বাট দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি। আর গরুটা অনেক ঠান্ডার, পেন্সিল বাটের গরু একবারে।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গাভীটাতে দুধ পাচ্ছে আমি সারাদিনে 15 লিটার।
সারাদিনে 15 লিটার।
জি, সকালবেলা এক টানে যদি 11 লিটার হয়, আমার বাসায় এসে উনি প্রেজেন্ট দুধ দহন করে দেখবে, যদি সকালবেলা 11 লিটার হয় তাহলে নিবে, না হলে নিবে না।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার রেট পড়বে আপনার কোনো দরদাম চলবে না, ঠিক আছে, একই দাম পড়বে 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
জি জি, 11,000 টাকা লিটার পড়লো দুধের,
15 লিটার দুধের গাভী 1,60,000 টাকা।
1,60,000 টাকা। এটা আমার মুখ গল্প না, দর্শক সরজমিনে আইসি দেখি শুনি নিয়ে যেতে পারবি ভাই।
তো পরবর্তী 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
দেখান।
সিরিয়ালের 4 নাম্বারে আমাদের সামনে আরেকটা এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসলেন, তো এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
এটারও দাঁতে দুইটা জার্সি গাভী ভাই।
দাঁতে দুইটা জার্সি গাভী, মাশাআল্লাহ খুবই সুন্দর বড়সড় একটা গাভী,
জি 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 জি, এটা প্রেগনেন্ট ভাই।
বকন থেকে গাভী হলো।
জি জি জি।
কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এখনও আপনার 13 থেকে 14 দিন সময় আছে, যে কোনো দর্শক ভাই নিলে নিতে পারবে, ডেলিভারি দিয়েও নিতে পারবে।
ওলান পালান কেবল ছাড়তেছে, বাটগুলো তো খুবই ভালো আসছে।
জি জি জি, এইমাত্র ছাড়তেছে। জি জি জি।
কঞ্চি বাটের গাভীগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, পৃথিবীর সেরা বাট হলো গাভীর কঞ্চি বাট, আর এই কঞ্চি বাটের দুধ দানও খুবই সহজ।
কঞ্চি বাট একবার ঠান্ডা গাভি, দেখেন তো উলানের জায়গা কত, অনেক উলান হবে আমার মনে হয়। এখনো সময় আছে 15 দিনের মতো।
শান্ত একটা গাভী, প্রথম বিয়ানি হিসাবে তো অনেক শান্ত গাভীটা।
জি জি জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই উলান পালান ভালো, গাভীটাও ভালো, কালারটা অনেক সুন্দর। আর জার্সি গাভী খুবই কম পাওয়া যায়।
জি জি জি, এটা একটা অরিজিনাল মিনি জার্সি ভাই। আমি মানুষকে বলবো না যে বিগ সাইজ হ্যান ত্যান 7-17, এটা আমার কাছে যতটুকু আমার চোখে ধরেছে এটাই মিনি জার্সি, বাঘাবাড়ি জার্সি হবে এটাই।
কতদিন সময় আছে?
এটা সময় আছে 13 থেকে 14 দিন।
দুধ টুধ কেমন আশা করা যায়?
এই গাভিটার থেকে আহামরি কিছু আশা করতেছি না, 13 থেকে 14 লিটার দুধ পালে আমি মনে করি দামের তুলনায় ভালো।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভিটার কোনো দর্শক ভাই যদি নেয় একই দাম পড়বে 1,52,000 টাকা।
একদম 1,52,000 টাকা।
জি জি, যেখানে দর্শক ভাই সস্তা খুঁজবে আসলে ওখানেই তিন অবস্থা ভাই। সস্তা জিনিস কিনলে প্রতারণা হবে, আজকে হলেও কালকে হলেও পরশু হলেও প্রতারণা পড়বে ভাই। এইগুলো গাভি কিনলে ব্যাংকে ধরা থাকবে টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। তো আজকে তো এই 4টা গাভী দর্শকদেরকে দেখাচ্ছেন।
জি, আজকে চারটায় গাভি দেখাবো।
এগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
আমার জেলাটা পাবনা, থানা ঈশ্বরদী, মুলাডুলি ইউনিয়নের মধ্যে আসি যে কোনো সময় যে কোনো জায়গায় নামি ফোন দিলে আমাকে পাবে, ঈশ্বরদী নামলেও পাবে, দাসুয়া নামলেও পাবে।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
এখন দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভাই, যে যেখান থেকে গাভী কিনুন সরজমিনে এসে দেখে কিনুন, তাতে পড়তে হবে। আর দালাল ছাড়া গাভী কিনুন 20,000 টাকা কম পাবেন প্রতি খামার থেকে। দালাল নিয়ে আসবেন, আগে দালালের পেট ভরাবি, তারপরে আপনার জিনিস কিনে দেবে ভাই। তাও ভালো জিনিস কিনে দিবে কিনা এর কোনো নিশ্চয়তা নাই।
দালাল তো ভালো জিনিস দিবে না, কারণ ভালো জিনিস দিতে গেলে তো তার লাভ কম হবে।
না না, দালাল ভালো জিনিস, এটাই আপনি রাইট কথা বলছেন, দালাল ভালো জিনিস দিলে কামাই হবে না ভাই। আর লিগেল জিনিস কিনতে হলে আমার সরজমিনে খামারে আসবেন, কিনে নিয়ে যাবেন, 20,000 টাকা কম পাবেন ভাই, আমি মনে করি।
গরু কিনতে গেলে দালাল ধরা যাবে না, কারোর মাধ্যম দিয়ে আসা যাবে না, সরাসরি নিজের আসতে হবে।
না না না, নিজের জিনিস নিজে কিনবেন, না না, কারোর মাধ্যম দিয়ে আসলে আমি নিজে জিনিস বিক্রি করি না দালাল দিয়ে ভাই, আমি নিজে যতটুক পারি ওটুক বিক্রি করি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।